রাহুল, জয়ন্ত এবং মিতা জমিদার বাড়ির অভিশাপ থেকে মুক্তি পেয়ে কিছুটা স্বস্তি পেয়েছিল। জমিদারের আত্মারা, যারা এতদিন ধরে বাড়িটিতে বিরাজ করছিল, তাদের মুক্তি মিলেছে। কিন্তু সেই মুক্তির পর তারা বুঝতে পারে যে তাদের যাত্রা এখানেই শেষ হয়নি। কিছু অজানা শক্তি তাদের অনুসরণ করতে শুরু করেছে। এক অদৃশ্য শক্তির ছায়া যেন তাদের পিছু নেয়। তাদের মনে হয় এখনও কিছু বাকি রয়েছে। রাহুল, জয়ন্ত এবং মিতা একদিন রাতে জমিদার বাড়ির প্রধান কক্ষে বসে নিজেদের পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করছিল। আলো নিভিয়ে তারা একে অপরকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছিল। আমরা কি নিশ্চিত যে তারা চলে গেছে? মিতা প্রশ্ন করে। তার কণ্ঠে অস্থিরতা ছিল। নিশ্চিত না, রাহুল উত্তর দেয়, এই বাড়ির সঙ্গে সম্পর্কিত অনেক কিছুই এখনো অজানা। এখানে কিছু গভীর রহস্য আছে, যা আমাদের আগে বুঝতে হবে। তাদের সামনে রাখা ছিল জমিদারের পুরনো ডায়েরি, যা তারা আগে পেয়েছিল। রাহুল সেই ডায়েরিটা আবার খুলে দেখে। ডায়েরির কিছু পাতা ছিঁড়ে গেছে, তবে কিছু পাতা এখনো অক্ষত ছিল। রাহুলের চোখে পড়ল একটি বিশেষ অংশ, যেখানে জমিদারের আত্মার শপথের কথা লেখা ছিল। শপথটি ছিল এক ভয়াবহ প্রতিশোধের শপথ, যে কেউ এই বাড়িতে প্রবেশ করবে, তাকে এক অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়তে হবে, এবং তাকে সেই শক্তির সাথে সম্পর্কিত এক গোপন চুক্তি পূর্ণ করতে হবে। এই শপথের মানে কি? জয়ন্ত হঠাৎ প্রশ্ন করে। বোধহয় আমাদের এখন এই শক্তির মুখোমুখি হতে হবে। যদি আমরা সত্যিই এখানে শান্তি আনতে চাই, তবে আমাদের এই চুক্তি সমাধান করতে হবে, রাহুল চিন্তা করে উত্তর দেয়। তারা জানত, তাদের সামনে এখন একটি নতুন বিপদ অপেক্ষা করছে। তবে তারা যদি এই শক্তির মোকাবিলা করতে চায়, তাহলে তাদের শপথের কথা জানতেই হবে। তারা সেই রাতেই নতুন এক যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেয়, যাত্রা যা হয়তো তাদের জীবনকে চিরকাল বদলে দিতে পারে। পরবর্তী দিনগুলোতে রাহুল, জয়ন্ত এবং মিতা জমিদার বাড়ির প্রতিটি কোণার খোঁজ নেওয়া শুরু করে। তারা আগের মতোই অদ্ভুত ঘটনা এবং রহস্যের মুখোমুখি হচ্ছিল। তবে আজ তাদের কাছে একটা বিশেষ খবর ছিল, তারা একটি নতুন গোপন কক্ষের কথা জানতে পারে, যা আগে কেউ কখনো খুঁজে পায়নি। বাড়ির একটি পুরনো, ভাঙা সিঁড়ি দিয়ে তারা নিচে প্রবেশ করে। সেখানে গিয়ে তারা এক অদ্ভুত দরজা দেখতে পায়, যা আগে কখনো খোলেনি। দরজার সামনে একটি পুরনো তামার তালা ছিল এবং তা খুলতে অনেকটা শক্তি প্রয়োগ করতে হয়েছিল। রাহুল দরজা খুলতেই এক অদ্ভুত গন্ধ বের হয়, এক ধরনের মাটি এবং গাজানো কাগজের গন্ধ।
ভিতরে ঢুকে তারা দেখতে পায় একটি পুরনো মন্দিরের মতো কক্ষ, যেখানে দেয়াল জুড়ে পুরনো প্রতীক এবং মন্দিরের চিহ্ন ছিল। এটা কি? মিতা বিস্মিত হয়ে বলে, এটি সম্ভবত সেই জায়গা যেখানে জমিদাররা শক্তির চুক্তি করেছিল, রাহুল উত্তর দেয়। কক্ষে একটি বড় শিলার টুকরা ছিল, যার ওপর একটি প্রাচীন গ্রন্থ রাখা ছিল। রাহুল সেই গ্রন্থটি হাতে নেয় এবং খুলে দেখে। গ্রন্থে লেখা ছিল একটি ভয়ঙ্কর সত্য, যে চুক্তি জমিদাররা করেছিল তা ছিল এক ধরনের অন্ধকার শক্তির সাথে মৈত্রী। সেই শক্তি ছিল এক ভয়ঙ্কর প্রেতাত্মা, যার উদ্দেশ্য ছিল পৃথিবী এবং আকাশের মধ্যে চিরকালীন শাসন প্রতিষ্ঠা করা। এই গ্রন্থে রাহুল আরও জানতে পারে যে চুক্তিটি পূর্ণ করতে গেলে একটি প্রাণের বলি প্রয়োজন হবে। অর্থাৎ রাহুল এবং তার সঙ্গীদের মধ্যে কেউ না কেউ এই চুক্তি পূর্ণ করার জন্য আত্মত্যাগ করতে হবে। রাহুল এবং তার সঙ্গীরা বুঝতে পারে যে তাদের সামনে এখন এক কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করছে। তারা এই চুক্তি পূর্ণ করতে চাইলে তাদের মধ্যে একজনের জীবন বাজি রাখা হবে। কিন্তু তারা কখনো এভাবে আত্মত্যাগ করতে চায় না। তাই তারা সিদ্ধান্ত নেয়, তারা এই শক্তির বিরুদ্ধে লড়বে এবং চুক্তি ভঙ্গ করবে। তারা জানত এটি সহজ হবে না। সেই অন্ধকার শক্তি যে এখনো তাদের মধ্যে অবস্থিত খুবই শক্তিশালী। কিন্তু তারা আর কোনো বিকল্প দেখতে পাচ্ছিল না। তারা একে অপরকে সাহস দেয় এবং প্রস্তুতি নিতে শুরু করে। রাতের অন্ধকারে জমিদার বাড়ির প্রতিটি কোণ যেন তাদের দিকে তাকিয়েছিল। হঠাৎ কক্ষের মধ্যে একটা তীব্র ঠান্ডা হাওয়া প্রবাহিত হতে থাকে। দেয়ালগুলো সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নড়ে ওঠে। রাহুল এবং তার সঙ্গীরা বুঝতে পারে অন্ধকার শক্তি তাদের দিকে এগিয়ে আসছে। তারা দ্রুত সেই প্রাচীন মন্দিরের কক্ষে চলে যায়, যেখানে পুরনো চুক্তির কথা লেখা ছিল। সেখানে পৌঁছানোর পর তারা অন্ধকারে লুকানো এক ভয়ঙ্কর সত্তার উপস্থিতি অনুভব করে। সেই সত্তা ছিল জমিদার পরিবারের প্রাচীন শত্রু, যে এখন মৃত হলেও তার আত্মা এখনো জীবিত। তোমরা কেন এসেছ? অন্ধকার শক্তির কণ্ঠে জবাব আসে, আমরা তোমার চুক্তি ভাঙতে এসেছি, রাহুল দৃঢ় কণ্ঠে উত্তর দেয়। শক্তির সত্তা হাসে, তুমি কি জানো এই চুক্তি ভাঙতে গেলে তোমাদের জীবনের মূল্য দিতে হবে। যুদ্ধ শুরু হয়। রাহুল এবং তার সঙ্গীরা তাদের সাহস এবং শক্তি দিয়ে অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই করতে থাকে।
তারা জানত, এটি তাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ। কিন্তু শেষ পর্যন্ত তাদের একত্রিত শক্তি এবং অন্ধকার শক্তির বিরুদ্ধে সাহসিকতা জয়ী হয়। রাহুল তার সঙ্গীদের সাহায্যে সেই শক্তিকে পরাজিত করে এবং জমিদার বাড়ির অভিশাপ থেকে মুক্তি পায়। যুদ্ধ শেষে জমিদার বাড়ির অভিশাপ থেকে মুক্তি পেয়ে রাহুল, জয়ন্ত এবং মিতা কিছুটা স্বস্তি পেলেও তাদের মন থেকে ভয় একেবারে দূর হয়নি। তারা জানত, জমিদার বাড়ির অভিশাপের সমাধান হলেই সবকিছু শেষ হয়ে যায় না। পৃথিবী এবং আকাশের মধ্যে যে অন্ধকার শক্তি বিরাজ করছিল, তার পরিণতি কখনোই সহজ হতে পারে না। একদিন রাহুল, জয়ন্ত এবং মিতা তাদের বাসার মধ্যে আলোচনা করছিল। হঠাৎ তাদের সামনে এক অদ্ভুত ঘটনা ঘটে। বাড়ির জানালা দিয়ে এক অসম্ভব রকমের তীব্র আলো এসে প্রবাহিত হয়, যেন আকাশের কোনো এক কোণে আলোর বিশাল ঝলকানি থেকে এই পৃথিবীতে কিছু একটিকে পাঠানো হচ্ছে। রাহুল প্রথমে বিষয়টি তেমন গুরুত্ব দেয় না। তবে মিতা বলল, এটা কি তোমরা দেখছো? এটা কি আবার কোনো অশুভ শক্তির আগমন? না, এটা হয়তো কোনো প্রাকৃতিক ঘটনা হতে পারে, রাহুল বলল, কিন্তু তার গলা থেকে একটা সন্দেহের ছায়া চলে গেল। কিন্তু পরদিন একই ধরনের আলো আবার তাদের বাড়ির কাছাকাছি দেখা যায় এবং রাহুল, জয়ন্ত ও মিতা বুঝতে পারে যে কিছু বড় বিপদ আসছে। পরবর্তী রাতে তারা আবার জমিদার বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তারা জানে এখানে কিছু গোপন রহস্য লুকানো রয়েছে, যা তাদের সামনে এখনো উন্মোচিত হয়নি। রাহুল, জয়ন্ত এবং মিতা জমিদার বাড়ির পুরনো কক্ষগুলোতে প্রবেশ করতে থাকে। বাড়ি এখন একেবারে নীরব, কিন্তু তাদের মনে হয় যেন কোথাও অদৃশ্য কোনো সত্তা তাদের চারপাশে ঘুরছে। তাদের মনে হয়েছিল জমিদার বাড়ির অন্ধকার শক্তির সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু এখন তারা বুঝতে পারে যে তাদের যাত্রা এখনো শেষ হয়নি। তারা যখন বাড়ির গোপন কক্ষে পৌঁছায়, তখন হঠাৎ এক ভয়ঙ্কর দৃশ্য তাদের সামনে আসে। কক্ষের মধ্যে একটি বিশাল কাঠের বাক্স পড়েছিল। বাক্সটি পুরনো এবং এর ওপর অদ্ভুত একটি প্রতীক খোদাই করা ছিল। রাহুল খুব সাবধানে বাক্সটি খুলে দেখতে পায়, সেখানে একটি মহাকাশীয় সংকেত ছিল, যা এক অজানা পৃথিবী থেকে আসা শক্তির যোগাযোগের চিহ্ন ছিল। এটা কি? জয়ন্ত প্রশ্ন করে। এটা কিছু একটা নতুন শক্তির ইঙ্গিত, রাহুল উত্তর দেয়। এটি হয়তো সেই শক্তি যা আকাশ থেকে এসেছে। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যে তারা যে শক্তির বিরুদ্ধে লড়াই করেছে তা ছিল একটি পুরনো আধ্যাত্মিক শক্তি, কিন্তু এখন যে শক্তির আগমন ঘটেছে তা মহাকাশীয়, যা পৃথিবী থেকে অনেক দূরের এক অজানা গ্রহ থেকে এসেছে।
রাহুল এবং তার সঙ্গীরা খুঁজে পায়, জমিদার পরিবারের পূর্বপুরুষরা যখন সেই অন্ধকার শক্তির সঙ্গে চুক্তি করেছিল, তখন তারা একটা প্রাচীন মহাকাশীয় শক্তির প্রতিশ্রুতি নিয়েছিল। সেই শক্তি জমিদারদের পরিবারকে অমরত্ব দেয়, কিন্তু সেই শর্ত ছিল যে একদিন সেই শক্তি পৃথিবী দখল করবে এবং জমিদার পরিবার সেই শক্তির জন্য ব্রিজ হিসেবে কাজ করবে। এই শক্তি, যার নাম ছিল তারকা চিহ্ন আরকান তারকা চিহ্ন, এখন পৃথিবীতে ফিরে এসেছে। আরকান ছিল এক ভয়ঙ্কর মহাকাশীয় সত্তা, যা হাজার হাজার বছর ধরে পৃথিবীতে ঘিরে রেখেছিল। জমিদার পরিবারের প্রতিটি সদস্য তাকে পূজা করেছিল এবং তাদের আত্মা এখনও সেই শক্তির অধীনে ছিল। রাহুল ও তার সঙ্গীরা এবার বুঝতে পারে যে জমিদারদের আত্মাদের মুক্তি পেতে গেলে তাদেরকে এই মহাকাশীয় শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কিন্তু প্রশ্ন ছিল, কিভাবে? রাহুল, জয়ন্ত এবং মিতা সিদ্ধান্ত নেয় যে তারা মহাকাশীয় শক্তির বিরুদ্ধে লড়াই করবে। প্রথমে তারা জমিদার বাড়ির প্রাচীন গ্রন্থ থেকে আরও তথ্য সংগ্রহ করে। তারা জানতে পারে, আরকান তার শক্তি পুরোপুরি পৃথিবী জুড়ে ছড়িয়ে দিতে চায়। তার উদ্দেশ্য ছিল পৃথিবীতে এক নতুন বিশ্বে রূপান্তরিত করা, যেখানে মানুষ এবং অন্যান্য প্রাণী কেবল তার অধীনে থাকবে। তাদের কাছে একটি প্রাচীন যন্ত্রের ম্যাপ ছিল, যা আরকানকে পৃথিবী থেকে বের করে দেওয়ার উপায় হতে পারে। ম্যাপ অনুযায়ী এই যন্ত্রটি একটি তারকা চিহ্ন পৃথিবী বহির্ভূত শক্তির কেন্দ্রবিন্দুতে তারকা চিহ্ন স্থাপন করতে হবে। তারা চট্টগ্রাম অঞ্চলের এক রহস্যময় পাহাড়ে পৌঁছায়, যেখানে সেই প্রাচীন যন্ত্রটি রাখা ছিল। কিন্তু সেখানে তাদের সামনে আসে এক নতুন বিপদ, আরকানের পৃথিবী জুড়ে থাকা দৃষ্টি শক্তি, যা তাদের দিকে ধেয়ে আসে। যন্ত্রটি চালু করার মুহূর্তে রাহুল এবং তার সঙ্গীরা মহাকাশীয় অস্তিত্ব আরকানের মুখোমুখি হয়। আরকান ছিল এক ভয়ঙ্কর দানবীয় সত্তা, যার কোনো অনুভূতি ছিল না, সে শুধু তার নিজস্ব পৃথিবী তৈরির জন্য লড়াই করছিল। আরকান তাদের সামনে উপস্থিত হয়ে তার ভয়ানক গর্জন ছড়ায়। তোমরা কি জানো আমি কি? আমি সেই শক্তি যা পৃথিবীতে নতুন করে সৃষ্টি করবে। তোমরা যদি আমাকে থামাতে চাও, তবে তোমাদের আত্মা আমার মধ্যে চলে যাবে। রাহুল তার সঙ্গীদের সাহস দেয়, আমরা তোমার কাছে আত্মসমর্পণ করব না। পৃথিবী আমাদের। আরকান হাসে, তোমরা কি জানো আমি তোমাদের ইতিহাসের অংশ। তোমরা যেটা ভাবছো তা কখনোই সম্ভব হবে না। এটি ছিল মহাকাশীয় শক্তির বিরুদ্ধে এক ভয়াবহ যুদ্ধ, যা রাহুল এবং তার সঙ্গীদের জন্য চূড়ান্ত পরীক্ষা হয়ে দাঁড়ায়।
যুদ্ধের পর, রাহুল এবং তার সঙ্গীরা একত্রিত হয়ে মহাকাশীয় শক্তি আরকানকে পরাজিত করে। তার শক্তি পৃথিবী থেকে চলে যায় এবং জমিদার বাড়ির অভিশাপ চিরকালীনভাবে শেষ হয়। তবে, তারা জানে, এই জয় কেবল একটি প্রথম পদক্ষেপ ছিল। পৃথিবী এখন একটি নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে এবং তারা সেই পরিবর্তনের অংশ হতে চলেছে। তাদের সামনে নতুন পৃথিবী, নতুন আশা এবং নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। কিন্তু তারা জানে, এই যাত্রা শেষ হয়নি, এটি কেবল শুরু।